হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। এই ছবিটা দেখে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, এনাকে কিন্তু আমরা বহুবার টিভি বা আস্থা চ্যানেলে দেখেছি। তবে তখন কি আর কখনো ভেবেছিলাম বলুন তো এনাকে সামনে থেকে খুব ভালোভাবে দর্শন করব। তাই বৃন্দাবনে এসে কয়েকদিন থাকবার পরেই আমরা ভাবলাম এই মন্দিরে এসে ঘুরে যাই, অন্তত তার মন্দিরটা একবার আমরা দর্শন করে যাই। এটা হচ্ছে প্রিয়কান্ত মন্দির, যেটা কিনা বিশ্ব শান্তি চ্যারিটেবল ট্রাস্টের সভাপতি শ্রী দেবকীনন্দন ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। দু হাজার সাত সালে ট্রাস্ট কর্তৃক অঙ্গীকারবদ্ধ হওয়ার পরে মন্দিরটি সম্পূর্ণ হতে প্রায় সাত বছর সময় লেগেছিল। চলুন তবে মন্দিরের চারপাশটা একবার ভালো মতো দেখে তারপর মন্দিরে প্রবেশ করা যাক। তবে জানেন তো, মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নাই। ওই দেখুন ওরা কিছু একটা দেখছে, দাঁড়ান একবারটা দেখি। এখানে ওরা ওই যে দেখছে একটা পাথর ভাসছে, দাঁড়ান একটু ভালো মতো দেখে নি। আসলে যে পাথরটা ভাসছে সেটা নাকি সত্যযুগের পাথর। রাম যেই পাথর দিয়ে রাম সেতু নির্মাণ করেছিল এটা কিন্তু ঠিক সেই পাথর, সেখান থেকেই নাকি এনে এখানে রাখা হয়েছে। তো যার কারণেই কিন্তু এটা জলের উপরেও ভাসছে। তবে জানেন তো, বহু চেষ্টার পরেও কিন্তু এটা হাত দিয়ে ছুঁয়ে দেখার কোনো উপায় নেই। এই যে গেটটা, এটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ, আর ওইদিকে রয়েছে এই যে এটা, এটা হচ্ছে মন্দিরের বাহির পথ। বাইরে থেকে মন্দিরের ভেতরটা যতটুকু তোলা সম্ভব সেটুকুই একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা মন্দিরের চারপাশটা বেশ ভালো মতো ঘুরবো, কারণ এর চারপাশেও কিন্তু ছোট ছোট প্রচুর মন্দির রয়েছে। মন্দিরটাও জানেন তো অসম্ভব রকমের সুন্দর। আপনি রাস্তা থেকে যখন দাঁড়িয়ে দেখবেন একটা আস্ত পদ্ম ফুল দাঁড়িয়ে আছে বলে মনে হবে, আর ঠিক যখন মন্দিরে প্রবেশ করবেন এতগুলো সিঁড়ি পার করে তখন মনে হবে পদ্ম ফুলের ভেতরেই প্রবেশ করছেন। আর মন্দিরের উপরে উঠে যাবার পরেও কিন্তু এর চারপাশটা দেখতে অসাধারণ। আর চারপাশের এই যে এতগুলো মন্দির, তার ভিডিও করতে পারিনি, তবে প্রত্যেকটা ছবি কিন্তু আমি তুলে এনেছি আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেগুলো এক একটা কিন্তু ভীষণ রকমের সুন্দর, সেটা নিশ্চয়ই তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো। চলুন তবে মন্দিরের চারপাশটা আমি ভালো মতো ঘুরি আর ভিডিওটাও এবারের মতো এখানে শেষ করছি। আমার পক্ষে যতটা সম্ভব ততটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বৃন্দাবনের প্রচুর ভিডিও তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে।